ডিলিট হয়ে যাওয়া ফটো বা ভিডিও কীভাবে পুনরায় আমরা আবার ফিরিয়ে আনব। হ্যাঁ দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি দেখলে আপনি শিখতে পারবেন ইম্পর্টেন্ট ডকুমেন্ট, ইম্পর্টেন্ট ফটো বা ইম্পর্টেন্ট ভিডিও আমরা না চাইতে অনেক সময় ডিলিট হয়ে যায়। সেই ডিলিট হয়ে যাওয়া ইম্পর্টেন্ট জিনিসগুলো কিভাবে আমরা পুনরায় ফিরিয়ে আনতে পারি, কিভাবে একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি 2 বছর বা 5 বছর পুরনো ছবি বা ভিডিও ডিলিট হয়ে গেলেও সেগুলোও ফিরিয়ে আনতে পারবেন। ফোনের সকল জায়গা থেকেই আপনার ডকুমেন্ট ডিলিট হয়ে যাওয়ার পর আপনি আবারও ফিরিয়ে আনতে পারবেন। তার জন্য আপনাকে কী করতে হবে, সরাসরি চলে যাবেন আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পর আপনি সার্চ করবেন file recovery photo recovery লিখে সার্চ করে দেওয়ার পর প্রথমেই আপনি এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এই অ্যাপ্লিকেশনটা আপনার ইনস্টল করতে হবে। এখান থেকে ইনস্টল বাটনে ক্লিক করে অ্যাপ্লিকেশনটা আপনি ইনস্টল করবেন। এই অ্যাপ্লিকেশনের মধ্যে কিছু সেটিংস আছে, এই সেটিংসগুলো অন করার পর আপনার 5 বছর আগে হারিয়ে যাওয়া ছবিগুলোও আপনি ফিরিয়ে আনতে পারবেন, অর্থাৎ ডিলিট হওয়া ছবিগুলোও ফিরিয়ে আনতে পারবেন। তো আপনার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে যাওয়ার পর এই অ্যাপ্লিকেশনে ছোটো ছোটো কিছু সেটিংস রয়েছে, এগুলো চালু করলেই হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি কিন্তু অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে গেছে। এখন অ্যাপ্লিকেশনটি আমরা ওপেন বাটনে ক্লিক করে ওপেন করে দিচ্ছি। অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেওয়ার পর আমাদের এখানে কিছু পারমিশন চাইবে, এই পারমিশনগুলো আমাদের দিতে হবে। তো এই দেখুন এখানে আমাদের বলেছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এখান থেকে আমাদের ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে হবে। তো আমরা ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে টিক মার্ক করে দিব। টিক মার্ক করে দেওয়ার পর একদম নিচে আমরা লেখা দেখতে পাবো হচ্ছে স্টার্ট নামক একটি বাটন, এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা স্কিপ অপশনের উপর ক্লিক করে দিব। স্কিপে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন চমক, এখানে কিন্তু কিছু সেটিংস চালু করতে হবে। তার আগে আমরা কিছু চমক আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন এখানে ফটো রয়েছে এবং এখানে ভিডিও রয়েছে, এবং ভিডিওর নিচে কিন্তু লেখা রয়েছে ভিডিও রিকভারি, অর্থাৎ আপনার ডিলিট হয়ে যাওয়া ভিডিও রিকভারি করতে পারবেন এবং ডিলিট হয়ে যাওয়া ফটো রিকভারি করতে পারবেন, ডিলিট হয়ে যাওয়া অডিও রেকর্ডিং রিকভারি করতে পারবেন, যে কোনো ডকুমেন্ট আপনি রিকভারি করতে পারবেন, এবং কি আপনার মেসেজ যদি ডিলিট হয়ে যায় থাকে সেই মেসেজও কিন্তু এখান থেকে রিকভারি করতে পারবেন। খুব ইন্টারেস্টিং না বিষয়টা? হ্যাঁ, তো এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ফটো রিকভারি আপনি প্রথমে কিভাবে করবেন। তো এই জন্য আমি এই ফটো অপশনে ক্লিক করে দিব। ফটো অপশনে ক্লিক করে দেওয়ার পর অ্যালাউ চাইবে, আপনি সিম্পল অ্যালাউ করে দিবেন। তো এটা পারমিশন অন করে দিবেন। তারপর এখানে দেখুন দুইটা অপশন আপনি পেয়ে যাবেন। দুইটা অপশনের মধ্যে একটি হচ্ছে স্ক্যান অল ফাইল, মানে হচ্ছে আপনার ফোনে বর্তমানে যে ছবিগুলো রয়েছে, যত ফাইলস রয়েছে সেগুলো চলে আসবে, এবং নিচে রয়েছে স্ক্যান ডিলিটেড ফাইলস, অর্থাৎ আপনার ফোন থেকে যত ফাইল, যত ছবি ডিলিট হয়ে গেছে সেগুলোই শুধু ফিরে আসবে। তো আমরা শুধু ডিলিট হওয়া ছবি ফিরিয়ে আনবো, তার জন্য এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু এই দেখুন স্ক্যান হচ্ছে।
কতগুলো ফাইল বা কতগুলো ছবি আমাদের ডিলিট হয়েছে এটা কিন্তু স্ক্যান হচ্ছে। দেখতে পাচ্ছেন 196টার মতো ছবি কিন্তু আমাদের ডিলিট হয়ে গেছে আমাদের ফোন থেকে। এগুলো কিন্তু প্রত্যেকটা ছবি কিন্তু রিকভারি হয়ে আসতেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 196টা ছবি ডিলিট হয়ে গেছিলো টোটাল। আমরা 196টা ছবি রিকভারি করে ফেলেছি। দেখতে পাচ্ছেন ছবিগুলো কিন্তু আমার এখানে চলে আসছে। দুইটা ফাইল থেকে আমাদের ছবি ডিলিট হয়েছে, দুইটা ফোল্ডার থেকে। এই দেখতে পাচ্ছেন এখানে ফোল্ডার দুটো। এই যে দেখুন আমাদের এই ছবিগুলো কিন্তু ডিলিট হয়ে গিয়েছিল, এই ছবিগুলো কিন্তু ডিলিট হয়ে গিয়েছিলো, এগুলো কিন্তু আমি ফিরে পেয়েছি। এখন সাপোজ ধরেন আপনি ছবি ডিলিট হয়ে গেছে, এটা ফিরে পেলেন, কিন্তু এটা আপনার গ্যালারিতে নিয়ে আসবেন কিভাবে? তার জন্য যে ছবিটা আপনার গ্যালারিতে নিয়ে আসবেন অর্থাৎ রিকভারি করবেন, সেই ছবিটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একদম উপরে আপনি লেখা দেখতে পাবেন হচ্ছে রিকভারি। এই রিকভারি অপশনে ক্লিক করে দিবেন। রিকভারি অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের রিকভারি হচ্ছে এবং রিকভারি সাকসেসফুল। এই দেখুন সাকসেসফুল লেখা কিন্তু উঠে গেছে। এখন আমরা গ্যালারিতে দেখব এই ছবিটা আসছে কিনা, তার জন্য আমরা সরাসরি আমাদের ফোনের গ্যালারিতে চলে যাব। তো গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে চলে আসার পর প্রথমেই দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু চলে আসছে। আমরা যে ছবিটা রিকভারি করলাম এই ছবিটা কিন্তু দেখতে পাচ্ছেন প্রথমেই চলে আসছে। তো এই ছিল ছোট্ট ভিডিও। যদি ভিডিওটি দেখে আপনার উপকার হয়ে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন, আপনার মতামতটি কমেন্টে জানিয়ে যাবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এরকম ধামাকাদার ভিডিও পেতে।